খোকা গেছে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে।
আহা, আহা, জোরে হাততালি। চলো ঘুরিয়ে দাও ভাগ্য।
চলো জয় গোপাল।
চলো
হবে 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 হবে।
চলো চলো দেখি প্রিয়ার ভাগ্যে কি আছে।
হবে হবে।
চলো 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 দেখছি প্রিয়ার ভাগ্যে কি আছে। আরে হলুদটা, চলো চলো হলুদ কালারের মাটির হাঁড়িটা তুলে নাও। চলো এবার হচ্ছে, চলো চলো ভালো করে দেখাবা দর্শকদের কি আছে, ভালো করে দেখাও কি আছে। কিসের মোয়া এটা?
এটা হচ্ছে গাটিয়ার মোয়া।
ও চলে যাও পেছনে। এবার কি আছে? গুড্ডু। আচ্ছা গুড্ডু, নিয়ম তো জানোই, সুন্দর একটা ছড়া শোনাও আর ভাগ্যের তীর ঘোরানোর সুযোগ পাও। চলো। হ্যাঁ বলো।
Twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky.
আহা, ও জোরে হাততালি। চলো ঘুরিয়ে দাও, তুমি তোমার ভাগ্য ঘোরাও। চলো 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 দেখছি কার ভাগ্যে কি আছে, গুড্ডুর ভাগ্যে কি আছে, চলো দেখছি। দেখা যাক দেখা যাক। কালোটা, চলো কালোটা নিয়ে নাও। চলো কি আছে এর মধ্যে দেখি। খোলো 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 খোলো, কি আছে? আপেল। ও জিও, চলো আপেল খাও আর হচ্ছে মুখ সুন্দর করো, যাও একদম। এবার কে? পিসি। নিয়ম জানো কি করতে হবে বলো তো?
কবিতা বলতে হবে,
কবিতা বা ছড়া, যে কোনো একটা জিনিস সুন্দর করে শোনাও আর ভাগ্য ঘোরাও। চলো।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বে।
আহা, ও জোরে হাততালি। চলো ঘোরাও ঘোরাও ভাগ্য ঘোরাও। চলো চলো। পিসি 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 পিসি। চলো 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 দেখছি পিসির ভাগ্যে কি আছে। দেখা যাক পিসি ঘুরছে ঘুরছে ঘুরছে। আরে হয়ে গেছে পিঙ্কটা, পিঙ্কটা। চলো চলো পিঙ্ক কালারটা নাও, দেখো কি আছে এর মধ্যে, কি আছে। চলো দেখো কি আছে, কি আছে।
মতিচুরের লাড্ডু।
আরে পিসিমা লাড্ডু পেয়ে গেছে, জোরে হাততালি। চলো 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 বাড়ি গিয়ে লাড্ডু খাও। এবার কে? মা। আচ্ছা মা, নিয়ম জানো কি বলো তো?
কবিতা বলতে হবে।
কবিতা বলতে হবে, সুন্দর একটা ছড়া বলো।
আকাশ ঘিরে মেঘ করেছে সূর্য গেল পাটে, খুকি গেল জল আনতে পদ্ম দিঘির ঘাটে, পদ্ম দিঘির কালো জল হরেক রকম ফুল, হাঁটুর নিচে দুলছে কুকুর ঘোচা ভরা চুল।
আহা, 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 ও জোরে হাততালি। চলো মা ঘুরিয়ে দাও ভাগ্য।
ঘুরাচ্ছি, হবে
চলো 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 দেখছি মায়ের ভাগ্যে কি আছে। ভাগ্য কিন্তু ঘুরছে একদম। আর আজকে তোমরা সবাই কি সেজেছো? এটা বাচ্চা বাচ্চা লাগছে। না না ফাঁকা না, লালটা হয়েছে, লালটা ওইদিকে লালটা নিয়ে নাও। হ্যাঁ চলো চলো লালের সাথে চলো।
ম্যাচিং। উরে বাপরে,
কি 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 দেখাও দেখাও।
এই দেখো,
ওইটাই তো দেখছি কতটি আছে, অনেকটি তো একদম। চলে যাও। এবার কে আছে? মা। নিয়ম কানুন মনে আছে তো? সুন্দর একটা ছড়া বলো আর ভাগ্য ঘুরানোর সুযোগ পাও। চলো বলো।
আইরে আইটিয়ে নাও ভাড়া দিয়ে নাও নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে বদল নাচে, ওরে বদল ফিরে যা, খোকর নাচন দেখে যা।
ও জোরে হাততালি। চলো খুব সুন্দর হয়েছে, ঘুরিয়ে দাও তোমার ভাগ্য। চলো ঘুরছে ঘুরছে মায়ের ভাগ্য ঘুরছে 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 মায়ের ভাগ্য ঘুরছে। চলো দেখা যাক কি ঘুরছে। শুনো আজকে কিন্তু ঘুরছে ভাগ্যের তীর। পেয়ে গেছে নাকি অরেঞ্জটা? হ্যাঁ দাগে, ও দাগে হয়ে গেছে। চলে যাও, কিচ্ছু পেলে না। এবার কে? ঠাকুমা। আচ্ছা ঠাম্মি, তোমার জন্য কিন্তু সুযোগ আছে, কিন্তু তোমাকে ছড়া শোনাতে হবে, পারবে তো?
হ্যাঁ।
চলো শোনাও দেখি, বলো।
আতা গাছে তোতা পাখি, ডালুম গাছে মৌ, হিরে দাদার মনমারি তান ঠাকুর দাদার বউ।
আহা, ও দারুন দারুন ঠাকুমা, এত সুন্দর। আর এখনকার বর্তমান ছড়া তুমি বললে কি করে? সেটাই তো একদম একদম।
ছোটবেলায় আমাদেরকে।
চলো ঘুরিয়ে দাও ভাগ্য, ঘুরিয়ে দাও। চলো ঘোরাও ঘোরাও জোরে ঘোরাও। এই তো ঠাকুমা ঘুরিয়ে দিয়েছে। ঠাম্মি ঠাম্মি ঠাম্মির ভাগ্য ঘুরছে, ঠাম্মির ভাগ্য ঘুরছে। চলো দেখা যাক ঠাম্মির ভাগ্যে কি আছে। চারটে আছে। টুকুন হাত ওটা, হাত ওটা, হাত কোন ফাঁকা, কিচ্ছু হলো না। এবার কে? টুকুন। আচ্ছা টুকুন এদিকে চাপ, মাঝ বরাবর দাঁড়া। তোর জন্য কিন্তু সুযোগ আছে, কিন্তু তোকে সুন্দর একটা কবিতা বা ছড়া শোনাতে হবে। চল শুরু কর।
Johnny Johnny yes papa, Eating sugar no papa, <coughs> telling lie no papa, open your mouth ha ha ha.
আহা। ও জোরে হাততালি। চল একটু ভুলভাল হয়েছে কিন্তু ঠিক আছে, চল ঘুরিয়ে দে তোর ভাগ্য। চল ঘুরছে ঘুরছে টুকুনের ভাগ্য ঘুরছে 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 টুকুনের ভাগ্য ঘুরছে। চলো দেখা যাক।
ফাঁকা ফাঁকা।
চলো চলো আর মাত্র চারটে ভাগ্যবান। চলো দেখা যাক।
ফাঁকা হবে দেখো।
চলো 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 দেখা যাক কি আছে তোর ভাগ্যে, সেটাই আজকে দেখবো। চল। আরে এই যে এটা পেয়ে গেছিস, এই যে হালকা ব্লুটা, স্কাই কালার যেটা বলছেন। নে ফাটা ফাটা ফাটা।
চলো দেখি।
চল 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 কি আছে?
এই দেখো।
আরে এটা কি খোয়ের মোয়া নাকি? ও ও ভাই, চলো চলো, জোরে হাততালি দাও, চলে যাও।
হ্যাঁ দেখা দেখ
এবার কে আছে?
এবারে তো আর কেউ নেই, আবার আমি আছি।
আবার প্রিয়া। আর মাত্র তিনটে।
হ্যাঁ
এবার কাউকে কোনো ছড়া বলতে হবে না, কবিতা বলতে হবে না, জাস্ট ঘোরাবে আর চলে যাবে। চলো ঘোরাও, দেখি লাস্ট বার সুযোগ পাবে।
ঠিক আছে। জয় গোপাল।
চলো প্রিয়া প্রিয়া প্রিয়া
হবে
হবে হবে হবে হবে
প্রিয়া
কি যে পাবো?
প্রিয়া প্রিয়া, চলো চলো, দেখছি তোমার ভাগ্যে কি আছে। একটা তো পেয়েছো, আরো একটা পেতে পারো। চলো দেখছি কি আছে।
হবে হবে হবে।
হবে।
এ
আরে এটা তো হয়ে গেছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
চলো চলো চলো, নিয়ে নাও।
হয়েছে?
যে একদম হবে না মানে একটু শুধু লাইনে সোজাসুজি হয়েছে, কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ। নাড়ু,
ও
একটা হাতে তোলো।
লক্ষ্মী পুজো স্পেশাল।
হ্যাঁ, নারকেলের নাড়ু।
একদম। যাই হোক, লক্ষ্মী পুজো দুদিন আগে চলে গেছে, সেই উপলক্ষে আমরা নারকেলের নাড়ু পাচ্ছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
সবাই কিন্তু খাওয়ার জিনিসই পাচ্ছে। লক্ষ্মী পূজা বাম্পারই বলতে পারো একদম। চলে যাও।
একদম একদম।
এবার কে আছে?
আমি
এবার গুড্ডু, আর মাত্র দুটো ভাগ্যবান। চলো ঘুরিয়ে দাও। চলো চলো, ঘুরছে
হবে
হবে
ঘুরছে
হবে
হবে।
ঘুরছে।
অরেঞ্জটা
অরেঞ্জটা
চলো চলো, দেখছি তোমার ভাগ্যে কি আছে।
হবে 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 হবে।
হবে হবে।
চলো চলো, ঘুরছে, গুড্ডুর ভাগ্য ঘুরছে। চলো চলো,
Orange orange orange.
কই কই কই, ফাঁকা।
ফাঁকা হলো না।
চলে যাও, নেক্সট নেক্সট, চলে এসো পিসি। তাড়াতাড়ি ঘোরাও ঘোরাও পিসি ঘোরাও।
হ্যাঁ চলো ঘোড়ায় জোরে।
ঘুরছে ঘুরছে ঘুরছে।
ব্লু ব্লু নীল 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 নীল
হবে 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 হবে
চলো চলো চলো, পিসির ভাগ্যে কি আছে সেটাই দেখার বিষয়।
নীল নীল নীল
চলো,
হবে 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 হবে, হয়ে গেছে।
নীল
দাগে দাগে দাগে
দাগে হলো না, চলে যাও। এবার মা তাড়াতাড়ি ঘুরিয়ে ফেলো, ভাগ্যটা ঘোরাও, তাড়াতাড়ি ঘোরাও।
হবে, নীলটা পাবো।
চলো দেখছি মায়ের ভাগ্য ঘুরছে, মায়ের
হবে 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 হবে
হবে হবে হবে হবে
ভাগ্য ঘুরছে। চলো, একটা তো পেয়েছো, আরো একটাও পেতে পারো।
হ্যাঁ, হ্যাঁ,
চলো দেখা যাক কি আছে তোমার ভাগ্যে।
যা যা যা, ফাঁকা।
ফাঁকা, চলে যাও। নেক্সট কে?
এবার আমি।
মা ঘোরাও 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 ঘোরাও। ঘুরছে ভাগ্য, ঘুরছে, ভাগ্যের চাকা ঘুরছে।
হবে হবে
চলো দেখা যাক মায়ের ভাগ্যে কি আছে।
হবে হবে হবে
হবে হবে হবে
চাকা
হবে হবে
হবে
আজকে কোথায় লাগে?
হবে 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 হবে।
হবে একটা হবে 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 হবে।
হলো না।
হলো না গো, চলে যাও। এবার কে? ঠাম্মি।
হ্যাঁ,
চলো ঠাম্মি, ঘোরাও ঘোরাও, ভাগ্য ঘোরাও। চলো, ঘুরছে, ঠাম্মির ভাগ্য ঘুরছে।
হবে,
ঠাম্মি কিন্তু একটাও পায়নি এখন পর্যন্ত। চলো
একদম একদম।
হবে
চলো চলো, ঠাম্মির ভাগ্যে কি আছে চলো দেখা যাক।
হবে হবে হবে।
চলো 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 চলো, ঘুরছে।
হয়ে গেছে।
আরে জোরে হাততালি, ঠাম্মি এত সুন্দর একটা গিফট পেয়েছে। চলো খোলো ঠাম্মি, খোলো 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 খোলো। চলো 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 চলো, খোলো, দেখা যাক কি।
টাকা।
আরে বের করো বের করো দেখি।
অনেক টাকা।
আরে ভাই, এখানে তো না হলেও 3-4 হাজার টাকা আছে।
একদম।
চলো জোরে হাততালি দাও সবাই। চলে যাও। এবার কে আছে? টুকুন।
হ্যাঁ।
একটাই গিফট আছে, আর তুই হচ্ছে শেষ, মানে শেষ প্রতিযোগী। চল ঘোরা ভাগ্য, চল চল চল।
হবে, হবে,
টুকুনের ভাগ্যে কি আছে চলো দেখা যাক।
হবে হবে হবে।
টুকুন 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 উকুন টুকুন। চলো টুকুন উকুনের ভাগ্যে কি আছে? আরে বিশাল ব্যাপার তো, শেষ অবধি একটাও থাকলো না। ভাই খোল খোল, কি আছে দেখা, চল দেখা কি আছে দেখি দর্শকদের।
এ দেখো।
দারুণ জিনিস পেয়েছে।
ওরে মৌসুমি লেবু, জোরে হাততালি। দেখো প্রায় প্রতিটা খেলায় একটা না একটা থেকে যায়।
হ্যাঁ,
আজকেও কিন্তু টুকুন সব শেষ, সবার শেষে এসে সব নিয়ে চলে গেল, তাও আবার দুটো পুরস্কার।
একদম। হ্যাঁ।
তো বলো তোমাদের সবার কেমন লাগলো?
খুব ভালো।
আর ভিডিওটি ভালো লাগলে দর্শকরা কি করবে?
Like, comment, share.
আর সাথে সাবস্ক্রাইব।